নমস্কার সকলকে, ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিও কোনো চাকরি সংক্রান্ত ভিডিও আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব না। আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা জানেন প্রত্যেকটা সরকারি হসপিটালে এখন ABHA card প্রয়োজন হয়। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো যে আপনারা কিভাবে ঘরে বসে মোবাইলের মাধ্যমে দুই মিনিটের মাধ্যমে আপনি আপনার যে ABHA card এটা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো সবার প্রথম আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন ABHA, তারপর প্রথম যে ওয়েবসাইটটা এটা আপনার সামনে শো হবে। এখানে আসার পর ক্রিয়েট আভা নাম্বার, এখানে আপনি আধার নাম্বার দিয়েও করতে পারবেন। তাছাড়া নেক্সট অপশান রয়েছে ড্রাইভিং লাইসেন্স, আপনি চাইলে ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারবেন। তো যেহেতু সবার আধার কার্ড রয়েছে, তো আমি এখানে আধার কার্ডের মাধ্যমে কিন্তু করব। তো create your ABHA number using Aadhaar, এখানে ক্লিক করার পর অপশান আসবে আপনার আধার নাম্বার এখানে বসাবার জন্য। তো এখানে আপনি আপনার আধার নাম্বার বসিয়ে এখানে একটা সিম্পল ক্যাপচার বসিয়ে এখানে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক, সেখানে একটা সিক্স ডিজিটের ওটিপি যাবে। আপনাকে এখানে ওটিপিটা বসাতে হবে। ওটিপিটা বসিয়ে আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে বসাবেন। আধারের সাথে লিঙ্ক যেটা, এটা বসালেও চলবে, তাছাড়া আদার্স বসালেও চলবে। নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে mobile number communication is same Aadhaar number, no additional information required. এখানে অর্থাৎ আধারের সাথে লিঙ্ক এবং নতুন নাম্বারটা কিন্তু আমি এখানে সেমই দিয়েছি। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনি আপনার ইমেল আইডি বসিয়ে ভেরিফাই করে নিতে হবে। তো এখানে আপনি যদি ইমেল আইডি না দেন তাহলেও কিন্তু চলবে, কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে স্কিপ ফর নাওতে ক্লিক করলেও চলবে। তো আমি এখানে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা আভা অ্যাড্রেস বসাতে হবে। নিচে দেখতে পাচ্ছেন সাজেশনের ভেতর অনেকগুলো অ্যাড্রেস দেওয়া হয়েছে, আপনি যে কোনো একটা আভা অ্যাড্রেস এখানে চুজ করতে পারেন। তো আমি এখানে যে কোনো একটি আভা অ্যাড্রেস চুজ করে ক্রিয়েট আভার ভেতর ক্লিক করে নিচ্ছি। তো ক্রিয়েট আভার ভেতর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার যে আভা কার্ডটা আপনার সামনে চলে আসবে এবং ডাউনলোড আভা কার্ড দেখতে পাচ্ছেন অপশান রয়েছে। এখানে আপনি সিম্পল প্রসেসে ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়া প্রিন্ট যদি থাকে আপনার বাড়িতে, আপনি প্রিন্টও করে নিতে পারেন। তো এভাবে কিন্তু সিম্পল প্রসেসে আপনি আপনার আভা কার্ডটা ডাউনলোড করে নিতে পারেন কোনো রকম প্রবলেম ছাড়াই। তো এটা একটা ছোট্ট ইনফরমেশান আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।